সে কি ঠিক হয়ে যাচ্ছে? পুরুষ মানুষকে বিশ্বাস করতে শিখছে। বাস্তবতার বেড়াজালে মিশে নেগেটিভ দিকগুলো সব দেখে পুরুষদের প্রতি বিশ্বাস হারিয়েছিল সে। আরও নাহিয়ানের ধোকা, নিশির সুইসাইড, এসব কিছুর জন্য তো পুরুষ মানুষই দায়ী ছিল। তবে আশার নিষেধ এদের দেখে ধারণাটা একটু একটু করে বদলাতে শুরু করেছে। আশার এবং বেলি বেগম বসে আছেন পাশাপাশি। আশার মায়ের কোলে মাথা রেখে শুয়ে আছে। বেলি বেগম হাত বুলিয়ে দিচ্ছেন ছেলের মাথায়। আশার নীরবতা কাটিয়ে বলল,
আম্মা, চিত্রা অতীতে অনেক কিছু সহ্য করেছে, আমি ওকে আর কোনো কষ্ট দিতে চাই না। আমি যথাসম্ভব চেষ্টা করব ওকে খুশি রাখার।
আশার খুলে বলল সব তার আম্মাকে। বেলি বেগমের চিত্রার অতীত শুনে অনেক খারাপ লাগলো। তার মেয়েও যদি এমন কিছু করে বসে, এ নিয়ে মনের ভিতর ভয় ঢুকে গেল। চিত্রার জন্য তার মায়া হলো। মেয়েটা কত কষ্ট করেছে। সে শুধু মৃদু কণ্ঠে বলল,
আজ মেয়েটাকে অনেক খুশি লাগছিল, মনে হচ্ছিল সে আগের ন্যায় হয়ে যাচ্ছে। যাক, ভালো হলেই ভালো।
আজ বিকালে ওনাকে নিয়ে একটু বের হতে চেয়েছি, উনিও রাজি হয়েছেন আম্মা।
নিয়ে যাও তো মেয়েটাকে। তবে আশার, তুমি যেন তাকে কখনো অসম্মান করো না। সে এমনিতেও অতীতে বাজেভাবে ঠকেছে, ধোকা খেয়েছে। আমি যত সম্ভব চেষ্টা করব।
আশার নিজের রুমে চলে আসে। মাথায় অনেক চিন্তা ঘুরছে তার। চিত্রাকে খুশি করতে যা করতে হয় তাই করবে সে। কখনোই সে তার চিত্রাকে কষ্ট দিবে না। দুঃখ যেন না ছুঁতে পারে তার প্রিয় নারীকে, সেই চেষ্টা করবে। আশার নিজেকে শান্ত করতে ওয়াশরুমে ঢুকলো। গোসল সেরে বের হলো। চিত্রা একটু একটু করে স্বাভাবিক হচ্ছে, তাকে চেষ্টা চালিয়ে যেতেই হবে। আশার সেই দিনের কথাগুলো মনে করার চেষ্টা করলো, যেদিন সে চিত্রাকে নিজের মনের কথা বলেছিল। অনেক চিন্তা ভাবনা করার পর আশারের ঠোঁটের কোণে হাসির রেখা দেখা দিল।
ভালোবাসি আপনাকে চিত্রা, একটু বেশি ভালোবাসি কি না?
সমুদ্রের অবস্থা খুব বেশি ভালো না। ফারাহ বিয়েটা ভেঙে দিয়েছে। সমুদ্র ফারাহকে মিস করছে। মেয়েটার আগের মতো হুটহাট চলে আসে না, তাকে জ্বালায় না। আসলে মানুষ থাকতে মূল্য দিতে জানতে হয়। যখন হারিয়ে যায় তখন আমরা তার গুরুত্বটা অনুধাবন করতে পারি। সমুদ্র নিজের সাথে অনেক সময় যুদ্ধ করল। শেষমেশ না পেরে কল করলো ফারাহকে। দুই তিনবার রিং হওয়ার পর ওপাশ থেকে রিসিভ হলো ফোন। দুজনেই নিশ্চুপ। সমুদ্র নীরবতা ভেঙে বলল,
কেমন আছিস ফারু?
জি, ভালো আছি। ফোন কেন দিয়েছেন তাই বলুন, ব্যস্ত আছি।
তোর আমার জন্য সময় নেই ফারু।
ফারু ফারু বলবেন না সমুদ্র ভাইয়া, আপনি আমার কাজিন, কাজিনের মতোই থাকবেন। ফারু নামটা আমার একান্তই প্রিয় মানুষদের জন্য, তারা ছাড়া এই নামে আমায় কেউ ডাকুক আমি তা চাই না। আশা করি বুঝতে পেরেছেন।
সমুদ্র দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমি তোর প্রিয় না। আপনি আপনি কেন করছিস ফারা? তোর মুখে আপনির একটা কেমন অদ্ভুত শোনাচ্ছে। আমায় কি ক্ষমা করা যায় না?
হয়তো ছিলেন কখনো প্রিয়, তবে এখন নেই। আপনি আমার কাজিন, বয়সও অনেকটাই বড়, তাই তুমিটা ঠিক আছে। আর ক্ষমা? আপনি কি ভুল করতে পারেন নাকি যে ক্ষমার প্রশ্ন আসছে? আপনাকে খালামণি হয়তো একটা কথা জানাতে ভুলে গিয়েছেন। বিয়ে ঠিক হয়েছে আমার, সামনের মাসে বিয়ে। আমায় আর ফোন করে জানাবেন না।
ফারার শেষ বলা কথা যেন বিষের মতো লাগলো সমুদ্রের কাছে। সে যে কখন কিভাবে এই মেয়েটাকে ভালোবেসে ফেলেছে টেরই পায়নি। এখন ফারার এমন ব্যবহার তাকে কষ্ট দিচ্ছে। এখন সে ভীষণ আফসোস করছে কেন সে ফারাকে তখন এড়িয়ে চলত। সে কিছুক্ষণ পর বলল,
আমি তোকে ভালোবাসি ফারা।
ফারা চমকে উঠল। এই কথাটা শোনার জন্য কত কিছুই না করেছে, তবে প্রতিবার বিরক্তির কারণ হয়েছে। যখন শুনতে চেয়েছে তখন বিরক্তি ছাড়া কিছু পায়নি। আর এখন না চাইতেও কাঙ্ক্ষিত সেই কথা এবং মানুষটিকে পেতে চলেছে। তবে এত সহজ, সেদিনের বলা প্রতিটা কথা এখনো মনে আছে তার। এত সহজে তো হবে না। তার আত্মসম্মানে সেদিন আঘাত করেছে সমুদ্র। আর সে এখন শুধু ভালোবাসি বললেই মেনে নিবে? কখনোই না। সে নিজেকে স্বাভাবিক করে বলল,
তো আমি কি করতে পারি বলুন?
আমি তোকে ভালোবাসি ফারা। তোর এই ব্যবহার আমায় যন্ত্রণা দিচ্ছে, সহ্য হচ্ছে না আমার। দয়া করে ক্ষমা করে দে আমায়। বুঝিনি প্রিয়, বুঝিনি প্রিয় মানুষের এড়িয়ে চলার বিষয়। এখন এই যন্ত্রণা থেকে মুক্ত কর।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে সমুদ্র ভাই, আপনাকে আমি তা জানিয়েছি। আমায় দয়া করে এভাবে ফোন করে আর জ্বালাবেন না।
বিয়ে ঠিক হয়েছে হয়নি তো? আমি প্রমাণ করে ছাড়বো আমি তোকে কত ভালোবাসি। তুই তো জানিস জেদ উঠলে আমি কি করতে পারি। রাখছি, রেডি থাক, এরপর যা হবে তার জন্য।
সমুদ্র কল কেটে দিল। ফারার চোখে পানি। ভালোবাসি শুনে খুশি লাগলেও খারাপ লাগছে তার। সহজে মেনে নেওয়া যাবে না। সেও দেখতে চায় কি করতে পারে সমুদ্র তাকে পাওয়ার জন্য। সে নিজেও চায়নি কখনো সমুদ্রকে কষ্ট দিতে, তবে সমুদ্রের সেদিনের ব্যবহার যে সে ভুলতে পারে না। তবে আজ যা হয়েছে এই জন্য সে ভীষণ খুশি। সাজিয়া, জান্নাত ইসলাম, নিশীথ বসে দুপুরের খাবার খাচ্ছে। তাদের দিনকাল বেশ ভালোই যাচ্ছে। আগামীকাল যে নিশীথের জন্মদিন, এটা সাজিয়া রাতেই জানতে পেরেছে জান্নাত ইসলামের থেকে। আজ সাজিয়া রাতে নিশীথকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করবে। জান্নাত ইসলাম বলে উঠলেন,
নিশীথ, আমি একটু মায়ের বাড়িতে যেতে চাইছি, তুমি আর সাজিয়াও কি যাবে?
আম্মা, এখন সময় হবে না আমার। যদি সাজিয়া চাই তবে তুমি ওকে নিয়ে যেতে পারো, আমার সমস্যা নেই।
জান্নাত ইসলাম ছেলের মনোভাব বুঝতে পারলেন। সে বুঝলেন ছেলে যেতে দিতে চায় না সাজিয়াকে। এ ভেবে তিনি হেসে শুধালেন।
ওকে নিলে সমস্যা হবে তোমার, বরং সাজিয়া থাকুক, আমি একাই বরং ঘুরে আসি। অনেকদিন যাওয়া হয় না তো।
আচ্ছা আম্মা, কবে যাবে বলো, আমি টিকিট কেটে রাখবো।
রবিবার যাওয়ার চিন্তা করেছি, তুমি সেদিনে টিকিট কাটো।
খাওয়া শেষ করে তিনি উঠে পড়লেন। সাজিয়া নিশীথ খেয়ে রুমে চলে আসলো। দরজা আটকে বিছানায় বসতেই নিশীথ সাজিয়াকে টেনে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। সাজিয়া কিছু বলবে তার আগেই নিশীথ বলে,
চুপচাপ শুয়ে থাকো বউ, এ কদিনে ব্যাংকে অনেক চাপ গিয়েছে, তোমাকে সময় দিতে পারিনি ঠিক মতো, না ঘুরতে পেরেছি না ঘুমাতে পেরেছি। এখন তুমি ঘুমাতে দাও আমায়।
সাজিয়া শব্দ করল না, চুপচাপ শুনে গেল। নিশীথ তাকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমানোর চেষ্টা করছে। সাজিয়া মৃদু হেসে নিজেও চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করল। তার পাগল বর আসলেই এই কদিন বেশ ব্যস্ত ছিল, তাকে সময় দিতেও পারছিল না। তবে এতে অভিযোগ নেই তার, সে সব মেনে নিয়েছে। চিত্রা নীল রঙের একটা সালোয়ার কামিজ পরে তৈরি হলো। আসার আগেই তাকে মেসেজ করে দিয়েছে সময়। বাড়ি থেকে বের হতেই দেখলো আশারকে। হাসি মুখে তার অপেক্ষা করছিল। চিত্রা তার সামনে এসে বলল।
আপনাকে কি খুব বেশি অপেক্ষা করিয়ে ফেললাম আশার সাহেব?
আশার হেসে বলল।
মোটেও না চিত্রা ম্যাডাম, আমি মাত্র এসে এখানে দাঁড়িয়েছিলাম, আর আপনিও তখনই এসে উপস্থিত হয়েছেন।
ম্যাডাম ডাকটা শুনে চিত্রার ঠোঁট প্রশস্ত করে হাসল। অতঃপর দুজন একটা রিকশায় চড়ে বসল। যদিও আশার অটো ভাড়া করে যেতে চাইছিল, চিত্রা বারণ করেছে। সে বলেছে সে আশারকে বিশ্বাস করে, যা শুনে আশার প্রচণ্ড খুশি হয়েছে। আশার মাঝে অনেকখানি দূরত্ব নিয়ে বসেছে। আশারের সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে করছে, যেন সে চিত্রাতেই মুগ্ধ দৃষ্টিতে দেখতে পারে। আশার এবং চিত্রা গন্তব্যে পৌঁছাতে রিকশা থেকে নেমে পড়ল। আশার ভাড়া দিতে চাইল, তবে আজ চিত্রা কিছুতেই আশারকে ভাড়া দিতে দেয়নি। সে নিজেই ভাড়া দিয়েছে। এতে আশার একটুও মন খারাপ করেনি। সেদিন সে দিয়েছে, আজ না হয় চিত্রাই দিল। আশার চিত্রাকে নিয়ে ভেতরের দিকে আসলো। চিত্রা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখছে প্রকৃতিকে। জায়গাটার মাঝ বরাবর একটা খাল চলে গেছে, পাশ দিয়ে ব্রিজের মতো অনেকটা রাস্তা। কিছু দূর থেমে থেমে কুড়ে ঘরের মতো ঘরও আছে। দুজন হাঁটা শুরু করলো।
এত সুন্দর জায়গার সন্ধান কিভাবে পেলেন আশার? প্রকৃতির এমন রূপ দেখার সৌভাগ্য আগে হয়নি আমার। ধন্যবাদ এখানে নিয়ে আসার জন্য।
এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। আমি এখানে আগেও 3-4 বার এসেছি। আপনার পছন্দ হয়েছে তো চিত্রা?
ভীষণ। প্রকৃতির এই সৌন্দর্যতে হারিয়ে যেতে চাই আমি। আমি আমার জীবন থেকে অনেক কিছু শিখেছি, তার মধ্যে অন্যতম হলো নিজেকে ভালোবাসা। যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে না, সে অন্য কাউকে ভালোবাসতে পারে না।
আশার মনোযোগ দিয়ে শুনছিল তার প্রিয় নারীর কথা। চিত্রা হঠাৎই তাকালো আশারের পানে। আশার মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে।
চোখ চোখে চোখ পড়তেই দুজনেই চোখ সরালো। আষাঢ় চিত্রাকে অপেক্ষা করতে বলে কোথাও একটা গেল। চিত্রা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি কিছু ভিডিও আর ছবিও তুলে নিল, স্মৃতি হিসেবে রেখে দিবে। কিছুক্ষণ বাদে আষাঢ় দু কাপ চা নিয়ে আসলো। মৃদু হেসে তা চিত্রার দিকে এগিয়ে দিল।
চিত্রা, আমি আপনাকে সেদিন নিজের অনুভূতির কথা জানিয়েছিলাম। আমি আপনাকে ভালোবাসি। আপনি উত্তর দেননি। আমি বলতে চাইছি, আপনি আমায় ভালো না বাসলে নিজেকে জোর করবেন না। আমি না হয় বন্ধু হয়েই আপনার পাশে থাকব।
চিত্রা সরাসরি বলে উঠল।
আশার সাহেব, সত্যি বলতে আপনার জন্য আমার মনের গহীন অনুভূতি নেই তা নয়, আছে কিছুটা, তবে ভালোবাসা বলে না সেটাকে।
পছন্দ পছন্দ হলেই হচ্ছে চিত্রা। আমি তো বলেছি, আপনার যখন ইচ্ছে আমায় তখন উত্তর দিবেন। আমি জোর করব না। আমি জোর করে কোনো কিছু করা মোটেও পছন্দ করি না।
এসব বাদ দিন। আমার অতীতে ঘটে যাওয়া ঘটনার পর আপনিই একমাত্র পুরুষ যার সাথে আমি এতটা কথা বলেছি, এই যে বেরো হয়েছি।
চিত্রা, আমি জানি আপনার অতীত, অতীত নিয়ে কখনোই পড়ে থাকবেন না। তার থেকে বড় কথা, যে আপনার অনুভূতি নিয়ে খেলেছে তার কথা তো মাথাতেও আনবেন না।
আমি তাকে ঘৃণা ব্যতীত কিছুই করি না।
সব পুরুষ এক নয় চিত্রা, এটা কি আপনি এখন বিশ্বাস করেন?
সম্পূর্ণ নয়, তবে মোটামুটি করি। সবাই আসলে এক নয়। এই বর্তমান দুনিয়াতে আপনার মতো মানুষের বড্ড অভাব আসার।
আপনি আগের মতো হয়ে যান চিত্রা। আমি এক প্রাণবন্ত চিত্রাকে চাই, যে আমার সাথে অভিমান করবে, আমি কলেজ থেকে ফিরলে আমার যত্ন করবে, আবার কখনো ভুল করলে শাসন করবে। আমি এমন আপনিটাকে চাই।
আগের চিত্রা হলে হয়তো আপনি এমন চিত্রাকেই পেতেন।
আষাঢ় হঠাৎই বলে উঠল।
আমায় বিয়ে করবেন চিত্রা?
চিত্রা চমকে উঠল, আষাঢ়ের প্রাণে তাকালো। চিত্রা ভাবল কিছু একটা, অতঃপর বলল।
আমায় অসম্মান করবেন না আশার। আমি কি বিশ্বাস করতে পারি আপনায়?
আপনি সম্পূর্ণ বিশ্বাস করতে পারেন।
আরে আপা, আপনি আজ হঠাৎ এত কিছু নিয়ে আসলেন যে?
বেলি বেগম হেসে বলেন।
ভাই, আমাদের সম্পর্ক এখন প্রতিবেশী থেকে অন্য কিছুতে রূপান্তরিত হতে চলেছে। সেই প্রস্তাব নিয়েই এসেছি আজ।
আরমান সাহেব মৃদু হাসলেন, যার অর্থ তিনি বুঝেছেন বেলি বেগমের কথা বলার অর্থ। মরিয়ম সুলতানা এখনো বুঝে উঠতে পারছেন না কি হচ্ছে। তিনি বলে উঠলেন।
আচ্ছা, তোমরা দুজন কী নিয়ে কথা বলছো তাই তো বলো।
আশা চিত্রাকে পছন্দ করে আপা, বলতে গেলে প্রচুর ভালোবাসে। আমি আজ আষাঢ়ের সাথে চিত্রার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। আপনারা রাজি থাকলে আংটি বদলের দিন ঠিক করতাম।
মরিয়ম সুলতানা চমকে উঠলেন। আষাঢ় পছন্দ করে চিত্রাকে, এটা সে আন্দাজ করেছে, তবে ভালোবাসে বিষয়টি শুনে চমকেছেন তিনি। তার ভেতরেই আরমান সাহেব বললেন।
আপা, আমি তো কোনো সিদ্ধান্ত আমার মেয়ের উপর চাপিয়ে দিতে পারি না। তার কাছে অনুমতি নেওয়ার পরেই না হয় আংটি বদলের দিন ঠিক হোক।
বেলি বেগম অনুমতি দিলেন। তারা টুকটাক কথাবার্তা বলতে লাগলেন। এগুলো আবার দুজন কান পেতে শোনার চেষ্টা করছিল। সম্পূর্ণ না বুঝলেও তারা এতটুকু বুঝতে পেরেছে আষাঢ় চিত্রাকে পছন্দ করে এবং বেলি বেগম বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন। প্রহর অরিহা দরজা থেকে সরে ছাদে চলে আসলো। প্রহর খুশি হয়ে বলল,
আমার স্বপ্নটা তাহলে পূরণ হচ্ছে। আশার ভাই শেষমেশে আমার দুলাভাই হচ্ছে। ইস, এটার জন্যই তো এতদিন অপেক্ষা করছি। ইস, আপুর বিয়ে খাওয়া কতদিনের শখ ছিল আমার।
আমিও ভীষণ খুশি, চিত্রা আপুকে আমারও ভীষণ পছন্দ। তাকে আমার ভাবি হিসেবে পেলে আমি অনেক খুশি হব।
অরিও বিস্কুট, তুমি তো এখন আমার বেআইন হয়ে যাচ্ছ।
এই, তোমাকে না বলেছিলাম আমাকে অরিও বিস্কুট বলবে না? আমার একটা নাম আছে অরিহা। আমার এত সুন্দর নামটাকে তুমি বারবার বিশ্রীভাবে বলো, বেয়াদব।
প্রহর ভেঙিয়ে বলল,
তোমার আবার নাম?
অরিহা রেগে চোখ পাকিয়ে বলে,
তুমি কি আমায় একটু সম্মান দিতে পারো না? আমি তোমার থেকে 1 বছরের সিনিয়র, এইটা বোধহয় তুমি ভুলে যাও, ব্যর্থ ফাজিল ছেলে কোথাকার।
আমার মুখ আমার ইচ্ছে, আমি যা খুশি তাই বলবো, তোমার কি? আর তোমাকে সম্মান আমি এ জীবনে দিতাম না, তাই সেসব ভুলে যাও।
অরিহা সুযোগ বুঝে আবারও প্রহরের চুল টেনে দৌড়ে নিচে নেমে যায়। প্রহর পেছন থেকে চিল্লাচ্ছে। অরিহা এতে কান না দিয়ে দৌড়ে নিজেদের বাড়িতে চলে আসে। এখন সে কোনো মতেই আর প্রহরের চোখের সামনে পড়তে চাচ্ছে না, না হলে তার চুল যে আস্ত থাকবে না তা সে খুব ভালো করেই জানে। রাত প্রায় ৯টা। চিত্রা বাড়ি ফিরেছে সেই সন্ধ্যায়। আষাঢ় তাকে রিকশায় উঠিয়ে দিয়েছিল। সে তার কিছু কাজ থাকায় চিত্রার সঙ্গে আসতে পারেনি। তবে এতে চিত্রার মন খারাপ হয়নি। আজকের দিনটা ছিল তার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। অনেক ভেবেচিন্তে সে এই সিদ্ধান্ত নিয়েছে। জীবনের সব থেকে বড় সিদ্ধান্ত হচ্ছে আজকে নেওয়া সিদ্ধান্ত। সেদিন সে ভুল মানুষকে বেছেছিল, তবে আজ সে সঠিক মানুষটিকে বেছে নিয়েছে। গত কয়েকদিন ধরে এটা নিয়েই সে চিন্তিত ছিল। তখনই আরমান সাহেব দরজায় আঘাত করলেন। চিত্রা দরজা খুলতেই আরমান সাহেব ভেতরে প্রবেশ করলেন।
আম্মা, তোমাকে কিছু কথা বলার ছিল। কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমি জানি সিদ্ধান্ত নেওয়াটা তোমার কাছে একটু জটিল হবে।
তুমি আছো তো আব্বু, তুমি থাকতে আমার চিন্তা নেই।
আম্মা, আষাঢ়ের সাথে তোমার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছেন বেলি আপা। তুমি যা সিদ্ধান্ত নিবে আমি তাতেই রাজি আম্মা। তবে আষাঢ় অনেক ভালো ছেলে, এটা মাথায় রেখো।
থেমে আবারও বললেন।